শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি, সাবেক সংসদ সদস্য ও বিএনপি নির্বাহী কমিটির সদস্য শফিকুর রহমান কিরণকে গণসংবর্ধনা প্রদান করেন ইতালিস্থ শরীয়তপুর জেলা বিএনপি ও বেরগামো বিএনপি। বেরগামো বিএনপির সভাপতি জামাল কবিরের সভাপতিত্বে এবং নাজমুল হোসেন চঞ্চল ও শেখ শাহ আলমের যৌথ পরিচালনায় স্থানীয় একটি হলরুমে আয়োজিত অনুষ্ঠানে শফিকুর রহমান কিরণকে শুভেচ্ছা প্রদান করা হয়। পবিত্র কোরআন তেলাওয়াত ও দলীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়। গণসংবর্ধনা অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন বেরগামো বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইদ্রিস ঢালি। সে সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ শফিকুর রহমান কিরণ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইতালি বিএনপির সাধারণ সম্পাদক ঢালি নাসির উদ্দিন। প্রধান অতিথি বলেন, শরীয়তপুরবাসীর জন্য প্রধান সমস্যা হচ্ছে ড্রেজিং করে মাটি কাটা। এই ড্রেজারের কারণে নদীর পাড়ের মানুষের বাড়িঘর হুমকির মুখে পড়েছে এবং অনেক বাড়িঘর নদীতে বিলীন হয়ে গেছে। আপনারা বিএনপিকে ভোট দেবেন, বিএনপি ক্ষমতায় গেলে ড্রেজার দিয়ে মাটি কাটা নির্মূল করব। তিনি আরও বলেন, আপনারা যদি আবারও আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন তাহলে নড়িয়া সখীপুরকে Bangladesh এর মধ্যে একটি আধুনিক উপজেলা হিসেবে গড়ে তুলব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ইতালি বিএনপির সিনিয়র সহ সভাপতি হালিম খান, ভেনিস বিএনপির সভাপতি আহমদ আজিজ সেলিম, ইতালি যুবদল সভাপতি জাকির হোসেন গনি, ইতালি বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ও বেরগামো বিএনপি ১ নং সদস্য হুসাইন মনির, চুন্নু মৃধা, সোলাইমান মৃধা, জেনোভা যুবদলের সভাপতি সজীব শিকদার ও জেনোভা বিএনপির সবুজ ঢালি। বিশেষ বক্তা কাজী গোলাম রসুল, সিনিয়র সহসভাপতি বেরগামো বিএনপি, সৈয়দ শওকত আলী মিন্টু, সহসভাপতি বেরগামো বিএনপি, কাজী জাকির হোসেন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বেরগামো বিএনপি। আরও বক্তব্য রাখেন রিপন ঢালি, মাসুদ হোসেন, শাহজাহান সিরাজি, লিটন শিকদার, শাহিন মওলা, অন্যান্য প্রভিন্স থেকে আগত ঝন্টু খান উদিনে বিএনপি সহ ব্রেসিয়া, পিৎজা, ভেনিস, তরিনো বিএনপি নেতৃবৃন্দগণ। News desk, NL24।